আসসালামু আলাইকুম আসসালাম আল্লাহ কোন দিন সবথেকে বেশি জাহান্নামীকে ক্ষমা করবেন আমি অপশন দিয়ে দিব আমাদের অপশন হচ্ছে রমজান মাসের কদরের দিনে নাকি হচ্ছে আরাফার দিন আরাফাত দিন যাক মাশাআল্লাহ উত্তরটি সঠিক হয়েছে আমার প্রশ্ন হচ্ছে ফ্রেসতাদের কাবার নাম কি বাইতুল মামুর মাশাআল্লাহ উত্তরটি সঠিক হয়েছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে মীরতুর ফ্রেসতার নাম কি হযরত আজরাইল আলাইহিসসালাম যাক মাসাল্লাহ ভাইয়া দুটো উত্তরই সঠিক দিয়েছে এই জন্য আমার তরফ থেকে ভাইয়ার জন্য ছোট্ট একটা হাদিয়া ভাই এই ছোট্ট হাদিয়াটা আপনার জন্য আপনার কেমন লেগেছে এই ধরনের ইসলামিক কোয়েশ্চেন আলহামদুলিল্লাহ ভালো লেগেছে ধন্যবাদ অ্যাটেন্ড করার জন্য প্রথম কাতারের নামাজ আদায়কারীর জন্য রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কতবার ক্ষমা প্রার্থনা করেছেন আমি অপশন দিচ্ছি দুইবার তিনবার না পাঁচবার তিনবার মাসাল্লাহ উত্তরটি সঠিক হয়েছে আপনি কিয়ামতের দিন কার বিরুদ্ধে আল্লাহ তালা নিজে বাদী হবেন আমি অপশন দিচ্ছি যে ব্যক্তি শ্রমিকের পাওনা পরিশোধ করে না দ্বিতীয় অপশন যে পিতা মাতাকে গালি দেয় তৃতীয় অপশন যে এতিমের হক নষ্ট করে তিন যে এতিমের হক নষ্ট করে উত্তরটি ভুল হয়েছে উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম বৃষ্টি বর্ষণের দায়িত্বে আছেন কোন ফ্রেস্তা শীশ আলাইসাল্লাম উত্তরটি ভুল হয়েছে উত্তরটি হবে মিকাইল আলাহিসাল্লাম ঈদের নামাজে ক ঈদের নামাজ কয়রাকান যে নমস সরকত কোন নবীর পিতামাতা ছিল না কোন নবীর পিতামাতা ছিল না আমি আপনার জন্য একটু অপশন দিয়ে দিই আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম এই দুইজন দুইজনে অপশন দিলাম জি উত্তর আদম আলাইহিস সালাম ওকে আচ্ছা মাশাআল্লাহ উত্তরটি সঠিক হয়েছে কোন সময়ে দোয়া পড়লে পাটকারির জন্য জান্নাতের আটটি দরজা খুলে খুলে যায় অপশন হচ্ছে আজানের পরের দোয়া পড়লে আরাফাতের ময়দানে দোয়া পড়লে না ওযু শেষে দোয়া পড়লে অজু শেষ মাশাল্লাহ উত্তরটি সঠিক হয়েছে কোন মহিলাকে কাফন দেওয়ার জন্য রাসূল সাল্লাহ আলাইসলাম তার জামা হাদিয়ে দিয়েছিলেন আমি অপশন দিচ্ছি ফাতেমা বিনতে আসাদ রাদিল্লাহু তালা আনহা আয়েশার আদিল্লাহু আনহা খাদিজা আদিল্লাহ তালা আনহা অপশন ওয়ান ফাতেমা আদিউ তাল্লাহ আনহা মাশাল্লাহ উত্তরটি সঠিক হয়েছে ইসলামের প্রথম দিকে কয় ওয়াক্ত সালাদ আদায় করা হতো দুই ওয়াক্ত যাক মাশাল্লা কাকা হচ্ছে প্রত্যেকটা উত্তরই ভাবে দিয়েছে কাকার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা হাদিয়া আপনার কেমন লেগেছে এটা ইসলামের লোক ইসলামিক কোয়েজগুলোর কারণে আমরা অনেকেই ইসলাম সম্বন্ধে জানার অভিজ্ঞতা হয় ওই এগুলো করা আমার আমার পক্ষ থেকে আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে কোন সুরাকে কুরআনের আরুষ বলা হয় আমি অপশন দিয়ে দিচ্ছি সুরা ফাতিহা সুরা বাকারহান আর সুরা ইয়াসি সুরা ফাতিহা উত্তরটি ভুল হয়েছে কোয়েশন হচ্ছে রাসুল সাল্লাহ আলাই কতজন মুয়াজ্জিন ছিল আমি অপশন দিয়ে দিচ্ছি তিনজন চারজন পাঁচজন তিনজন হবে উত্তরটি ভুল হয়েছে আমি উত্তরটা হচ্ছে কমেন্টের জন্য রেখে দিলাম মক্কা বিজয়ের সময় কতজন মুসলিম শহীদ হন আমি অপশন দিয়ে দিই দুইজন চারজন না ছয়জন ছয়জন না এই উত্তরটি ভুল হয়েছে